হাওড়া সিটি ট্রাফিক পুলিশ আয়োজিত পথ নিরাপত্তা সপ্তাহ এর আজ ছিল সমাপ্তি অনুষ্ঠান। গত 27শে জানুয়ারি থেকে হাওড়া সিটি পুলিশের ট্রাফিক বিভাগগুলির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল Road Safety Week। Safe Drive Save Life কর্মসূচির অঙ্গ হিসাবে বিগত এক সপ্তাহ ধরে চলা হাওড়া সিটি ট্রাফিক পুলিশ আয়োজিত পথ নিরাপত্তা সপ্তাহ এর সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার হাওড়ার শরৎ সদনের 1 নম্বর হলে। এদিন এই পথ নিরাপত্তা সপ্তাহের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস, যুগ্ম নগরপাল কে শবরী রাজকুমার আইপিএস, মাননীয়া মিস বন্দনা পোখরিয়াল IAS, Commissioner, Howrah Municipal Corporation, মাননীয় পুর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন এই অনুষ্ঠানে বিভিন্ন ট্রাফিক গার্ডে অনুষ্ঠিত বিভিন্ন স্কুলের অঙ্কন প্রতিযোগিতায় যারা স্থান অধিকার করেছে, তাদের পুরস্কৃত করা হয়। হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা জানান, এই সপ্তাহ যারা রাস্তায় হেলমেট পরেনি তাদের পানিশমেন্ট না দিয়ে মানবিক সচেতনতা বৃদ্ধির জন্য হেলমেট উপহার দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের TV.
Sir, Save and Drive competition হচ্ছে, কিন্তু একটা সমস্যা থেকে যাচ্ছে শহরে। স্কুল স্টুডেন্টরা দেখা যাচ্ছে তারা বাইক চালাচ্ছে, তাদের কাছে তো লাইসেন্স থাকছে না এবং তারা রেকলেস ড্রাইভিং করছে। এই ব্যাপারে কতটা নজরদারি দেওয়া উচিত? কারণ আমরা বারবার বাইপাস এলাকায় দেখি নারায়ণা স্কুল বা সেন্ট থমাস স্কুলের বাচ্চারা কিন্তু দুর্ঘটনা কবলে পড়ছে।
দেখুন, এই ধরনের সমস্যাকে আমরা দুইভাবে মেটানোর চেষ্টা করি। প্রথম হচ্ছে যারা রাস্তার উপরে উইদাউট লাইসেন্স গাড়ি ড্রাইভ করেন অথবা উইদাউট হেলমেট করেন ইয়া ড্রিঙ্ক করে ড্রাইভ করেন, ইয়া আপনি যেটা বললেন অল্প বয়সী বাচ্চারা যাদের হয়তো লাইসেন্স নেই তারা ড্রাইভ করে। তো একটা তো উপায় আছে যেটা আমরা করি, ওটা হচ্ছে তাদেরকে রাস্তায় চেক করে প্রসিকিউট করা। লেকিন প্রসিকিউশন থেকেও ज़্যাদা ইম্পর্টেন্ট আছে যদি সবের মনের মধ্যে এটা আমরা অ্যাওয়ারনেসটা ভরে দিই কি ভাই, এইরকম গাড়ি ড্রাইভ করলে রিস্ক আছে, অ্যাক্সিডেন্ট হতে পারে। যারা মাইনার আছে, যাদের লাইসেন্স নেই, তারা গাড়ি ড্রাইভ করলে সিরিয়াস অ্যাক্সিডেন্ট হলে সমস্যা হতে পারে। তো আজকে যেটা আপনারা দেখলেন, আমাদের উদ্দেশ্য কী ছিল কি বাচ্চাদের মা বাবা, গার্জিয়ানদেরকেও বেসিক্যালি অ্যাওয়্যার করা। আপনারা দেখলেন আমরা মা আর মেয়েকে হেলমেট দিয়েছি, যাতে পরিবারের মধ্যে একটা এরকম সচেতনতা নিয়ে যাওয়া বাড়ির ভিতরে কি তারা নিজে নিজের বাচ্চাকে আটকাবে কি ভাই, তোমার এখনো বয়স হয়নি, তুমি গাড়ি ড্রাইভ করতে পারবে না, অথবা তোমার কাছে হেলমেট নেই, তুমি বিনা হেলমেট গাড়ি চালাবে না। তো একটা হচ্ছে নিজের ভিতর থেকে সচেতনতা নিয়ে আসা, অ্যাওয়্যার করা, বাড়ির লোকের মাধ্যমে করা, আর একটা হচ্ছে যেটা আইন আছে, আইনগতভাবে প্রসিকিউট করা। এই দুইটা পদ্ধতিতে আমরা চেষ্টা করি, বাট স্টিল আমি যেটা বলছিলাম, আমাদের অ্যাক্সিডেন্টের সংখ্যা কমেছে, নাম্বার অফ অ্যাক্সিডেন্ট কমেছে, ডেথস কমেছে, লেকিন এটা আমাদের কোনো বিরাট বড় অ্যাচিভমেন্ট নেই। যতদিন একটাও মানুষ মারা যাচ্ছে, আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে আমরা এই শূন্য সংখ্যায় পৌঁছাই, কি রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলো না, কেউ মারা গেল।